হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সোমবার, ঘড়ির কাঁটা এখন সময় হয়ে গিয়েছে সকাল ছটা। ঘুম থেকে উঠে মেন গেটটা খুলে দিলাম, আর এখন এই যে সকালে যে সমস্ত কাজগুলো থাকে টুকটাক সেগুলোই কিন্তু এখন সেরে নিচ্ছি। সকালবেলায় এখন ওয়েদারটা তো মোটামুটি ভালোই আছে, জানি না সারাদিনে আবার কি হবে। এখন এই যে আলনাটা একটু অগোছালো হয়েছিল, এখন কিন্তু গুছিয়ে নিলাম। খুব একটা অগোছালো হয়েছিল না, দুই একটা জামা কাপড় এদিক ওদিক হয়েছিল, তো সেটাই কিন্তু গুছিয়ে নিলাম। আর এদিকে এই যে এই বাস্কেটটাতে তো আরিয়ানের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, যেমন পাউডার, কাজলতা, টিস্যু, এইসবগুলো থাকে, টুকিটাকি ওষুধ থাকে। তো সেগুলো এখন ওই যে ঠিক মতো জায়গা মতো রেখে দিলাম বাস্কেটটার ভিতরে। আর এখানে একটা ছোট পাখা আর আরিয়ানের যে জলের বোতলটা থাকে সেটাই কিন্তু রেখে দিলাম। এই জায়গাটাতে আরিয়ান সোনা হাত পায়, তাই ওখানে যদি জলের বোতলটা রেখে দিই তাহলে ওই যে ও পেরে নিয়েই খেতে পারে। আর জলের বোতলটা কেনার পর থেকে না একটা সুবিধা হয়েছে, ওর যতটা জল প্রয়োজন ততটাই কিন্তু খেতে পারে। আর ওই যে জলের বোতলটা যখন ছিল না, আমি যখন খাওয়াতাম আমি হয়তো যতটা প্রয়োজন ততটা খাওয়াতে পারতাম না। ওই যে সব সময় তো আর ওইভাবে জলটা খাওয়ানো হতো না কোনো কোনো দিন। আর এখন কিন্তু ওর যতটা জল প্রয়োজন ঠিক ততটাই খেতে পারে। আমার ঘরের সামনের জায়গাটা অনেকটাই ছোট, ওটাকে বারান্দা বলা যায় না, ছোট্ট মতো একটা জায়গা, ওখানে এই ফ্রিজটা আছে। আর বাড়িটা যেহেতু একদমই রাস্তার ধারে, সেক্ষেত্রে ওই যে ফ্রিজটাতে ধুলো ময়লা বেশি পড়ে, তাই ফ্রিজটাকে ওই যে প্রতিদিনই মুছতে হয়, একদিন না মুছলে অনেকটাই নোংরা হয়ে যায়। আর এখন এই যে ঘরটাও সুন্দর করে মুছে নেব। যেদিন ঘর মুছি না সেদিন ঘরটাকে দেখতে না ভীষণ বাজে লাগে, আর যেদিন মুছি সেদিন কিন্তু একদম ফ্রেশ লাগে, খুব ভালো লাগে দেখতে। আর ওদিকে আরিয়ানের পাপা গিয়েছিল বাজারে, আর এই যে বাজার থেকে মাছ এনেছে। আজকে মাছ এনেছে ওই যে ছোট্ট ছোট্ট ইলিশগুলো হয় না, ওই যে যাকে বলে খোকা ইলিশ, তো ওই খোকা ইলিশগুলো এনেছে। আর আরিয়ানের জন্য এই যে রুইয়ের পোনা এনেছে।
আরিয়ান তো ইলিশ মাছ খেতে পারবে না, তার জন্য এই যে রুইয়ের পোনা এনেছে। আর এই ছোট্ট ছোট্ট ইলিশগুলোতে না ভীষণ কাটা, ইলিশ না ওই যে খোকা ইলিশ বলে ওটাই, ভীষণ কাটা, ছোট ছোট কাটা, আমাদেরই গলায় বেঁধে যায়। তো আরিয়ান তো খেতেই পারবে না, আর ওকে অত কাটা বেছে খাওয়ানো সম্ভব না। আর এদিকে এই যে মাছ নিয়ে খেলা করছে, ওর তো একটু ভয় নেই। সকালে বাসি কাজকর্ম সেরে চলে এসেছি রান্না করতে। সকালে রান্না বান্নাটা যেহেতু প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সাথে খুব একটা শেয়ার করতে পারি না, তবুও চেষ্টা করি যতটা পারার ততটাই কিন্তু আমি শেয়ার করি। আর এদিকে এই যে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে বেশি কিছু রান্না বান্না হয়নি, আজকে রান্না হয়েছে এই যে ইলিশ মাছ করেছি সর্ষে বাটা দিয়ে। আর এখানে আরিয়ান সোনার জন্য একটা মাছ ভাজা, আরিয়ান সোনা মাছ ভাজাটা খেতে বেশি ভালোবাসে।
করছে না, ইচ্ছে করছে না। ওরে বাবারে, স্নান করবা না তুমি? স্নান করবা না? খাবা না? খাবাও না? বাবা মাছ এনেছে, মাছ খাবা না? মাছ খাবা না? কত আলিসি তোমার। গান শুনবা? গান গান চালাবো ওই স্পিকারটায়? আগে স্নান করবা, খাবা, তারপরে গান চালাবো। মুখ হাত দে না বাবা।
এরই মাঝে বেশ অনেকটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন বিকেলবেলা, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে ওই চারটে। আর এইদিকে দেখো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। আর এই যে ছোট্ট একটা প্লাস্টিকের কৌটো এখন ওইদিকে বাড়িয়ে দিলাম, যাতে বৃষ্টির জলটা ওটাতে পড়ে ভর্তি হয়। শ্রাবণ মাসের বৃষ্টির জল যদি একটা বোতলে ধরে রাখা হয়, ধরে রেখে দেওয়া হয়, তাহলে নাকি এটা খুবই ভালো, মানে ঘরে নাকি সুখ শান্তি বজায় থাকে। এটা যদিও আমি আগে জানতাম না, কিছুদিন হলো জেনেছি, তার জন্য ওই যে জলটা ওটা ভরে গেলে তারপরে একটা বোতলে ভর্তি করে রেখে দেবো। মানি প্ল্যান্ট দুটো এখন বাইরে বার করে রাখলাম, এগুলো তো বৃষ্টির জল পায় না, বৃষ্টির জল পেলে না এগুলো মানে ভালো হবে আর কি, তার জন্য রেখে দিলাম। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।
বাইরে বৃষ্টি থেমে গিয়েছে, আর এখন এই যে মানি প্ল্যান্ট দুটো টবে যে জলটা জমেছিল সেই জলটা এখন আমি ফেলে দিচ্ছি। এই জলটা শুদ্ধ যদি ঘরে নিয়ে যাই তাহলে ওই যে টোপে টোপে জলটা বক্সের উপরে পড়বে আর জায়গাটা কিন্তু খুবই বাজে লাগবে। তো মানি প্ল্যান্ট দুটোকে এই যে এখন ঘরে নিয়ে চলে এলাম। এখন ওই যে দুটোকে যে জায়গায় থাকে সেই জায়গা মতো আবার রেখেও দেবো। আর বাইরে কিন্তু এখন বেশ ভালোই বৃষ্টি হলো, ওই যে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো বৃষ্টি হয়েছে। আর ততক্ষণ কিন্তু এই যে মানি প্ল্যান্ট দুটো ছিল বাইরে। তো তারপরে ওই যে বেশ ভালো লাগছে গাছ দুটোকে দেখতে। চলো কিছু জামা কাপড়ও ছিল, সেই জামা কাপড়গুলোকেও এখন ভাঁজ করে নিলাম। চলো তবে আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।